এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব ভারতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের পূর্ব দিকে জায়গাগুলোতে ঝড় বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এই রকমই পূর্বাভাস রয়েছে। 2 থেকে 3 দিন এই রকম পরিস্থিতি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বাকি জায়গাতে গরম আবহাওয়ার পরিস্থিতি থাকবে। এদিকে ভালোই কিন্তু মাথা খারাপ করা গরম নাড়াচাড়া দিয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কমলা সতর্কতা 8টি জেলাতে, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর এই দিকে তীব্র তাপপ্রবাহ 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত থাকবে। প্রয়োজনে হয়তো সেটা 22 তারিখেও চলে যেতে পারে, এই রকমই ব্যাপার রয়েছে। এদিকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলিতে 42 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যেতে পারে এমন সম্ভাবনাও থাকছে। 41 থেকে 42-এর মধ্যে ঘোরাফেরা করবে। মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং সংলগ্ন এলাকাগুলিতে, নদিয়ার দিকেও সেই রকমই অবস্থা। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই তাপ প্রবাহের সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মালদা দিকেও 39 থেকে 40 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে, সেখানেও রয়েছে প্রবল গরম, যদিও তাপপ্রবাহের সতর্কতা সেখানে জারি হয়নি। উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলনামূলক ভালো, সেখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি থাকবে। উপরের দিকের 5টি জেলাতে অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা ছাড়া বাকি জায়গাতে আবহাওয়া পরিস্থিতি নরম থাকতে পারে, সেখানে মনোরম আবহাওয়া থাকতে পারে। সেখানে মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, দু এক জায়গাতে সিকিম সাইডে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এই রকমই পরিবেশ রয়েছে। আমরা আরও বিস্তারিত আলোচনা করব। এদিকে আবহাওয়া পরিস্থিতিতে কি বদল আসবে, তাপপ্রবাহের ফলে লু পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে জারি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। 11টা থেকে 4টে পর্যন্ত পরিস্থিতি আরও অনেকটা জটিল থাকবে, বিশেষ করে 12টা থেকে 3টে এই সময়কালে অনেকটা গরম থাকবে, যার জন্যই মানুষজনকে সেই সময়তে একটু সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং 2 মেদিনীপুর এইখানে তাপমাত্রা 43 পর্যন্ত থাকবে বা 43 প্লাস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে। এই পরিস্থিতিতে বৃষ্টিপাতের কোনো খবর পাওয়া যাচ্ছে না, তবে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হতে পারে এমন সম্ভাবনা হালকা করে রয়েছে। যেহেতু পরিবর্তন একটু হতে পারে, জলীয় বাষ্প প্রবেশ হতে পারে, তাই স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা 22, 23 বা 24-এর আশেপাশে যদি হয়, পরবর্তী আপডেটে নজর রাখবেন, আমরা আরও আপনাদের জানাতে পারবো। এখানে একটু সংক্ষিপ্তভাবে জানিয়ে দিলাম, আজ মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও কোথাও আংশিক পাতলা মেঘলা হলেও বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই পশ্চিমবঙ্গের মধ্যে।
দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই পরিস্থিতি রয়েছে। আপনাদের মতামত জানাবেন, আপনার এলাকায় কী অবস্থা চলছে, কেমন গরম পাচ্ছেন। ধন্যবাদ।